বাংলাদেশের জনপ্রিয় ক্রিয়েটার Emon The Helper, বাংলাদেশের জনপ্রিয় ক্রিয়েটার Emon The Helper এবার বাজি ধরলেন, যদি ভারত নিউজিল্যান্ডকে ফাইনালে হারাতে পারে, তিনি নাকি 297 বার পাবলিক প্লেসে গিয়ে কান ধরে উঠবোস করবেন। তো বলছি ইমন ভাই, এই সমস্ত মানে ওই সাজানো ভিডিও দেখে লাভ নেই, পারলে আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে দেখা, পারলে তুই আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে দেখা। যদি ভারত নিউজিল্যান্ডকে হারাতে পারে, তাহলে আমি যেটা চ্যালেঞ্জ দিচ্ছি, এই চ্যালেঞ্জটা যদি তুই অ্যাকসেপ্ট করতে পারিস, তাহলেই বুঝবো তুই অরিজিনাল চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করি। কারণ তোর যে সমস্ত চ্যালেঞ্জগুলো করিস না ভাই, ও সমস্ত চ্যালেঞ্জ মানে কোনো কাজের চ্যালেঞ্জ নেই। ওই সমস্ত চ্যালেঞ্জ ওই ক্ষণিকের জন্য চ্যালেঞ্জ করে কোনো কাজের চ্যালেঞ্জ নেই, কারণ তুই পূর্ব পরিকল্পনা করে চ্যালেঞ্জ করিস। আমি তোকে যেটা চ্যালেঞ্জ দিচ্ছি, এই চ্যালেঞ্জটা তুই অ্যাকসেপ্ট করে দেখা, আমি বুঝবো তুই অরিজিনাল ক্রিয়েটর। ভাই আমি বলবো মানে বুঝবো তুই অরিজিনাল ক্রিয়েটর, তুই অরিজিনাল চ্যালেঞ্জ নিতে ভালোবাসিস। তুই যদি পারিস মাথার অর্ধেক চুল নেড়া করে, মাথার অর্ধেক চুল নেড়া করে পাবলিক প্লেসে ঘুরবি, তাহলে বুঝবো ভাই তুই অরিজিনাল চ্যালেঞ্জ অ্যাকসেপ্টার। আর না হয় ভাই এই গোবর জল দিয়ে স্নান করা, এই পাবলিকের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করা, এগুলো ভাই এগুলো তো সাজানো ভিডিও, এগুলো তোদের সাজানো ভিডিও, এগুলো ভিডিও দেখে লাভ নেই। তুই যদি পারিস মাথার অর্ধেক চুল নেড়া করে পাবলিক প্লেসে 297 বার কান ধরে উঠবোস করবি, তাহলে বুঝবো ভাই তুই অরিজিনাল চ্যালেঞ্জ অ্যাকসেপ্টার। আর না হলে ভাই ওই সমস্ত চ্যালেঞ্জ করা ছেড়ে দে, কারণ তুই যতগুলো চ্যালেঞ্জ করবি প্রত্যেকটা চ্যালেঞ্জে তুই হারবি, আর ভারত প্রত্যেকটা চ্যালেঞ্জে জিতবে, ভারত প্রত্যেকটা ম্যাচ জিতবে, আর তুই প্রত্যেকটা চ্যালেঞ্জ হারবি। তাই বলছি ভাই, ও সমস্ত ফালতু হচ্ছে চ্যালেঞ্জ না করে তুই আমি যেটা তোকে চ্যালেঞ্জ দিচ্ছি অ্যাকসেপ্ট কর, মাথার অর্ধেকটা চুল নেড়া করে তুই কান ধরে উঠবোস করবি, তাহলেই বুঝবো ভাই তুই সত্যিকারের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর। Emon The Helper ভাই তোকেই বলছি, Emon The Helper ভাই তোকেই বলছি, তুই পাবলিক প্লেসে 297 বার কান ধরে উঠবোস করবি তো, কিন্তু তার সঙ্গে ভাই তোকে মাথার চুল অর্ধেকটা নেড়া করতে হবে। আর যদি তুই সেটা করতে পারিস তাহলেই বুঝবো ভাই তুই অরিজিনাল চ্যালেঞ্জ অ্যাকসেপ্টার।